এই ভিডিওতে আমি কয়েকটা বাংলা বাক্য ও তাদের ইংরেজি কী হয় তা নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথম বাক্যটি হলো, পশ্চিম বাংলার জলবায়ু না গরম না ঠান্ডা। তো এটাকে আমরা ইংরেজিতে বলবো, The climate of West Bengal is neither hot nor cold. পশ্চিম বাংলার জলবায়ু না গরম না ঠান্ডা। The climate of West Bengal is neither hot nor cold. এরপরের বাক্যটি হলো, আজকে সূর্যের তেজ বড্ড বেশি। The heat of the sun is too much today. আজকে সূর্যের তেজ বড্ড বেশি। The heat of the sun is too much today. এরপরের বাক্যটি হলো, সে তার বংশকুলীন সম্পর্কে গর্বিত। He is proud of his family. He is proud of his family. সে তার বংশ কুলীন সম্পর্কে গর্বিত। He is proud of his family. এরপর বাক্যটি হলো, অহংকার পতনের কারণ। The pride goes before destruction. অহংকার পতনের কারণ। Pride goes before destruction. এরপরের বাক্যটি হলো, শিশুরা জীবন শক্তিতে পরিপূর্ণ। The children are full of life. শিশুরা জীবন শক্তিতে পরিপূর্ণ। The children are full of life. আজকের শেষ বাক্যটি হলো, সে অনেক রকমের খাবার পেট পুরে খেলো। He filled his stomach with a variety of food items. সে অনেক রকমের খাবার পেট পুরে খেলো। He filled his stomach with a variety of food items. তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।